রজমকৃত শয়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদের সকলের উপরে আল্লাহ তাআলার রহমত বর্ষণ হোক। কোরআনের সাত নম্বর সূরা আল আরাফ এর একশো ছেচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, সাসরিফু আন আয়াতি আল্লাযীনা ইয়াতাকাব্বারুনা ফিল আরদি বিগাইরিল হক ওয়া ইন ইয়ারাউ কুল্লা আয়াতিন লা ইউমিনু বিহা ওয়া ইন ইয়ারাউ সাবিলা রুশদি লা ইয়াত্তাখিযুহু সাবিলা ওয়া ইন ইয়ারাউ সাবিলাল গাই ইয়াত্তাখিযুহু সাবিলা যালিকা বিআন্নাহুম কাযযাবু বিআয়াতিনা ওয়া কানু আনহা গাফিলিন। যারা এই দুনিয়ার বুকে খামাখাই অহংকার করে বেড়ায় তাদেরকে আমি নিজের আয়াতসমূহ থেকে ফিরিয়ে দিব। তারা যদি প্রত্যেকটি আয়াত দেখেও নেয় তবুও তারা তাতে মোটেই ঈমান আনবে না। তারা যদি সরল পথ দেখতেও পায় তবুও তারা সে পথে এগোবে না। কিন্তু তারা যদি গুমরাহির পথ দেখতে পায় তাহলে সেটাই যে তারা পথ হিসাবে মেনে নিবে। এর কারণ তারা আমার তারা আমার আয়াতসমূহ মিথ্যা প্রমাণ করতে চায়, আর সে বিষয়ে তারা অবহেলাও করে। মানুষ এই পৃথিবীতে বসবাস করছে। মানুষকে যখন আপনি কল্যাণের কথা বলবেন, যখন সত্য পথের তাদেরকে দিশা দিবেন, তখন তারা আপনার কথা শুনবে না। মানুষের চরিত্রই এরকম। আমাদের দেশের অধিকাংশ মানুষদের আজ যদি দেখা যায় তারা কোনো না কোনো রোগের সাথে জড়িত। কিডনির ব্যাপারে যদি আমরা দেখি, ভারত উপমহাদেশে বাংলা, পশ্চিম বাংলার বলেন, বাংলাদেশের লোকদের যদি আমরা দেখি, অনেকের কিডনি কিন্তু নষ্ট হয়ে গেছে। আপনি যদি এদেরকে উপদেশ দেন যে অতীতের যে মহান মনীষীগণ যারা কোরআনের আয়াত নিয়ে গবেষণা করে দেখেছেন যে একটি মানুষের সবচেয়ে বেশি কিডনিতে যে প্রবলেমগুলো হয় তার কারণগুলি কি কি, এ ব্যাপারটি নিয়ে আপনি মানুষকে যদি বলেন, সতর্ক করতে চান, তারা শুনবে না। কারণ কোরআন আমাদেরকে একটি শিক্ষা দেয়, মানুষের সামনে আপনি ভালো কথা তুলে ধরবেন, শুনতে রাজি না, মানতে রাজি না। আমি আপনাদের সামনে কিছু অনিয়ম কর্মকাণ্ড করার কারণে, কিছু অধ্যতাপূর্ণ কাজকর্ম করার কারণে আমাদের কিডনিগুলি ফেল হয়ে যায়, নষ্ট হয়ে যায়।
প্রত্যেকটি কাজ সময় মতো করতে হয়। কোরআন আমাদেরকে রাসূল এবং নবীদের যে চরিত্রগুলি দেখতে বলে, সেখানে আমরা কিন্তু দেখতে পাই তারা সবাই ভালোভাবে চলাফেরা করতেন, হালাল খাদ্যদ্রব্য খেতেন, সাফ সুতরা ফলমূল টাটকা জিনিস তারা খেতেন এবং ভেজাল থেকে তারা সবসময় দূরে থাকতেন। আজকে যে মানুষের কিডনি নষ্ট হচ্ছে তার প্রথম একটি কারণ হলো যারা পর্যাপ্ত পানি পান করে না। পর্যাপ্ত পানি পান না করার কারণে কিডনি নষ্ট হয়। আর পানি যখন পান করে তখন দেখা গেল ফ্রিজের পানি পান করে, ঠান্ডা পানি পান করে, তো এটা ভয়ানক ক্ষতি শরীরের জন্য। আপনি যখন পানি পান করবেন আপনি একটু হালকা গরম পানি পান করার অভ্যাস করে নিন। আর খুব বেশি ঠান্ডা পানির যদি আপনার চাহিদা হয় তাহলে কলসের, মাটির কলসের ঠান্ডা পানি আপনি পান করেন। তো পর্যাপ্ত পানি যদি আপনি পান না করেন আপনার কিডনি নষ্ট হয়ে হয়ে যেতে পারে। প্রস্রাবকে আপনি কখনো আটকে রাখতে পারবেন না। প্রস্রাব যদি আটকে রাখেন তাহলে আপনার কিডনি নষ্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। খাদ্যদ্রব্যের ব্যাপারে যদি আপনার খুব বেশি লবণ খাওয়ার চাহিদা থাকে তাহলে আপনি আস্তে আস্তে অতিরিক্ত লবণ খাওয়া থেকে একটু নিজেকে কন্ট্রোল করে নিন। মাংস যদি খুব বেশি খাওয়ার আপনার চাহিদা থাকে তাহলে সেখান থেকেও আপনাকে আস্তে আস্তে একটু কম করে দিতে হবে, নিতে হবে। অনেকের ইউরোপ আমেরিকা আমেরিকাতে অনেকের শুধু গোশত খাওয়ার কারণে কিডনি নষ্ট হয়ে গেছে। আর তারা এত বেশি গরুর মাংস খায়, শুয়োরের মাংস খায়, যার কারণে দেখা গেল তারা শাকসবজির কাছে না আসার কারণে শুধু এই মাংসের উপরে এক এক সময় আধা আধা কেজি মাংস খেয়ে ফেলা, এতে দেখা গেল একটা সময় আপনার কিডনি নষ্ট হওয়ার চান্স থাকে। আবার প্রয়োজনের তুলনায় একেবারে কম খাওয়া যাবে না, এর জন্য আপনার কি কিডনি নষ্ট হতে পারে। অনেকের শরীরে ব্যথা থাকে, এই ব্যথার কারণে দেখা গেল সকালে, দুপুরে, বিকালে, আবার যখন ইচ্ছা তখন বিভিন্ন ধরনের যে অ্যালোপ্যাথিক ওষুধ রয়েছে সেগুলি অপরিমিত মানে সেবন করছে তো করছে এই ব্যথার জন্য। তো এগুলি করলেও কিডনি নষ্ট হয়ে যায়।
এর সাথে আবার অনিয়ম করা যাবে না, ওষুধ সেবনে অনিয়ম যারা করছে। এরপর আর এক শ্রেণীর লোক রয়েছে যাদের কিডনি খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, তারা হলো মদ পানকারী ব্যক্তি, যারা দারু পান করে। এই শ্রেণীর লোক সবচেয়ে বেশি আমরা দেখতে পাই বড় লোকদের মাঝে। তারা খুব দামি দামি রেড লেবেল, ব্ল্যাক লেবেল এসব পান করে এবং খুব বেশি পান করে। আবার গরিবদের মাঝে তাড়ি পান করে, দারু পান করে, যার কারণে দেখা গেল এই দুই শ্রেণীর লোকদের সবচেয়ে বেশি কিডনি নষ্ট হয়ে যায়। এছাড়া আপনাকে স্মরণ রাখতে হবে, পর্যাপ্ত বিশ্রাম আপনাকে নিতে হবে। আপনি চব্বিশ ঘন্টার ভিতরে ছয় থেকে আট ঘন্টা আপনাকে ঘুমোতে হবে। যদি আপনি পারেন তাহলে আপনাকে দুপুরের দিকে অল্প সময় বিশ্রাম নেওয়ার অভ্যাস করে নিন। আর যারা নাইট ডিউটি করেন তাদের কিডনি নষ্ট হবেই, কারণ নাইট ডিউটিটা করা, আমি অনেক লোকদেরকে দেখেছি যারা নাইট ডিউটি করেছেন কিন্তু অনেক কাল তারা বাঁচতে পারেননি। তো পর্যাপ্ত বিশ্রাম না নেওয়াও, আর বিশেষ করে রাত্রিতে বিশ্রাম না নেওয়া, এটাও কিডনি নষ্ট হওয়ার একটি কারণ। তো প্রস্রাবকে আটকে রাখা যাবে না, পর্যাপ্ত পানি পান করতে হবে, অতিরিক্ত লবণ খাওয়া যাবে না, মাংস বেশি খাওয়া যাবে না, আবার প্রয়োজনের তুলনায় কম খাদ্য খাবার খাওয়া যাবে না, অপরিমিত ব্যথার ওষুধ সেবন করা যাবে না, আর এই ওষুধ সেবনে অনিয়ম করা যাবে না, অতিরিক্ত অথবা অল্প অল্প করে কন্টিনিউ মদ খাওয়া যাবে না, আর পর্যাপ্ত বিশ্রাম নিতে হবে। এইগুলি সামনে যদি কেউ রেখে জীবন কাটায় তাহলে তার কিডনি নষ্ট না হওয়ার চান্স রয়েছে অনেক, অন্যথায় কিডনি নষ্ট হয়ে যাবে। আর কিডনি নষ্ট হয়ে গেলে তো আপনি আমি জানি কি অবস্থা হয়।